Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল সবাই যখন বেরিয়ে গেল, ভাবলাম চলো রান্নাঘরটা দিয়ে স্টার্ট করি ব্লগটা, কারণ রান্না করতে তো আমার বেশ সময় লাগছে, মানে সময় মানে অনেকটাই সময় লাগছে, এক হাত দিয়ে এক হাত দিয়ে করছি, বুঝতেই পারছো। যার জন্য তোমাদের সাথে আমি রান্না শেয়ার করতেও পারছি না, কারণ যখন ক্যামেরা ধরছি তখন রান্না করতে পারছি না, আর ক্যামেরা মানে রান্না করলে ক্যামেরা ধরতে পারছি না। তো সকালবেলা, আর সবচেয়ে বড় কথা আমি সেরকমভাবে রান্নাও করতে পারছি না যে খুব ভালো রান্না করব, এমন পরিস্থিতি নেই, কারণ ততটাও গায়ে এখনও জোর নেই বা হাতে জোর নেই। কিন্তু যেটুকু না করলে নয় সেটুকু করছি। আর একটু অত দাদা খাবার কিনেও আনছে, যেমন ধরো কালকে ওই যে করলাম, রাত্রে একটু খাবার কম পড়েছিল, একটু বাঁধাকপির তরকারি ক্যান্টিন থেকে কিনে এনেছিল। তো এরকম ছুটখাট কেনা হচ্ছে, অনেক বেশি কিছু কেনা হচ্ছে না, কিন্তু কিছু কেনা হচ্ছে। তবে বেশিরভাগ মানে হালকা ফুলকা রান্না করলেও বাড়িতেই করছি, চেষ্টা করছি বাড়িতে করতে। আর বেশ কিছুদিন হয়ে গেল তো, কালকে ডায়ালিসিস আছে, দেখা যাক কি বলে, যে হাতের কি পরিস্থিতি। আগের দিন তো আমি দেখেছি ড্রেসিং করার সময় 4টে স্টিচ করেছে, এবং তখনও অবধি কোনো পাস মানে পুঁজ হয়নি, ঠিকঠাকই শোকাচ্ছে। কালকে আবার দেখা যাক কি হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না বসিয়েছি। এখানে তো দুধ জাল দিয়ে রেখেছি, সেটা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ডাল সেদ্ধ করে রেখেছি, কুমড়ো আর পটল কেটে রেখেছি, ভাজা করব। আর এদিকে বেগুন এক রাউন্ড ভাজা হয়ে গেছে, আর এক রাউন্ড ভাজা বসিয়েছি। তো বেগুনটা ঢেকে দিয়ে বেরোলাম। এই হচ্ছে রান্না, তার মানে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, ব্যাস। এর চেয়ে বেশি করার ক্ষমতা নেই, এইটুকুই রান্না করব। ঘরটা নোংরা হয়েছে, সকালে তোমাদের দাদা ঘর মুছে দিয়ে গেছে, তবুও পায়ে পায়ে চলছে তো, ঘন্টাখানেক হয়ে গেছে। তা আমাদের একটু পিটপিটানি ব্যায়াম আছে, যে একটু পায়ে নোংরা লাগলে কেমন অস্বস্তি হয়। তো ঘরটা ঝাঁট দেবো, ক্যামেরাটা রাখবো, রেখে ঘরটা ঝাঁট দেবো, এক হাত দিয়ে এক হাত দিয়ে যতটা পারা যায়। তো চলো করে নিই, এখনও ভাত বসাইনি, ডালটা ফোড়ন দেবো। ভাত সবচেয়ে কষ্ট হচ্ছে ভাতটা, তবুও চেষ্টা করছি ভাতটা চালের জল মেপে করতে, যাতে উবুরটা দিতে না হয়। এক হাত দিয়ে তো ভাত উবুর দেওয়া যায় না, চালের জল মেপে করছি, কিন্তু সেক্ষেত্রে ভাতটা অতটা ভালো হচ্ছে না। কিছু করার নেই, মানে জল উবুর দিয়ে যে ভাত হয় আর জল মেপে ভাতের মধ্যে তফাৎ আছে, অতটা ভালো হয় না। ঠিক আছে চলো, মানে প্রয়োজনটুকু তো মিটে যাচ্ছে। ওই সকালবেলা 7টা 8টায় সে ভাতও করবে, টিফিনও করবে, এত কিছু করা যায় বলো? ও হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করি, সকালে টিফিনটা আমিই করেছি। কি করেছি এখনও অনেকটা আছে, কারণ একবারে তো খেতে পারি না। টিফিনটা দেখায় কি করেছিলাম। এই যে ঝাল সুচি করেছিলাম সকালবেলা, এটা আছে।
কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি এই কারণে, ওটাকে ওইভাবেই তুলে রাখবো, সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে গরম করে ওদের টিফিন হয়ে যাবে। সকালবেলা এক রাউন্ড চাউমিন করেছি, যেটা মিঠিকে স্কুলে টিফিনে দিয়েছি, মাম খেয়ে স্কুলে গেছে। আর ঝাল সুজি করেছিলাম, যেটা আমি খেয়েছি, তোমাদের দাদাও চাউমিন খেয়েছে, তো ওরা তিনজনে খেয়েছে। এবার ঝাল সুজিটা একটু বেশি করেই করলাম, বারবার তো করতে পারি না। সকালে আমি ঝাল সুজি খেয়েছি আর বাচ্চাদের জন্য রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে, ওইভাবে ঢুকিয়ে রাখবো। এখনও গরম আছে তাই বাইরে রেখেছি, যে ঢুকিয়ে রেখে দেবো, সন্ধ্যাবেলা ওটাই গরম করে দিয়ে দেবো। অতবার রান্না করতে পারছি না। সবচেয়ে বড় কথা মিঠি না সন্ধ্যাবেলা বাইরের খাবার তো খেতে চাই না, আর রোজ ওই দুধও খেতে চায় না, আর মুড়ি তো খাই না। এবার কিছু একটু ঘরে বানিয়ে দিলে ঠিকঠাক খায়। মামও পড়তে যাবে, তখন তাড়াহুড়ো করে পারবো না, বানিয়ে রেখেছি, জাস্ট গরম করে দেবো, খেয়ে পড়তে চলে যাবে। আর মিঠি সন্ধ্যাবেলা খাবে, তাহলে আজকে অন্তত মিঠি চিৎকারটুকু করবে না। চলো ঝটপট ঘরটা ঝাড় দিয়ে নিই, বেলা হয়ে যাচ্ছে। কাজকর্ম মোটামুটি শেষ, শুধু ডালটা ফোড়ন দেওয়া বাকি, আর সমস্ত রান্নাই হয়ে গেছে। এবার যাচ্ছি মিঠিকে আনতে, মিঠি আসার সময় হয়ে গেছে, মিঠিকে নিয়ে আসি, তারপরে আবার ডালটা ফোড়ন দিয়ে স্নান করবো। মিঠি আর আমি স্নান করতে কাজ শেষ। চলো নিয়ে আসি মেয়েটাকে। চলে এসেছে।
একটা নিউজ দেখেছো?
কি নিউজ গো?
কাল নাকি জুপিটার আজ থেকে কাল সানরাইজের সময়, আজ নিউজ পেপার দিয়েছিল স্কুলে, সেটাই লেখা ছিল কাল সানরাইজের সময় আর সানসেটের সময় নাকি আমরা জুপিটার দেখতে পাবো।
মিঠি দারুণ নিউজ শুনে এসেছে, কাল সানরাইজ আর সানসেটের সময় আমরা নাকি জুপিটার দেখতে পাবো।
সানসেটের সময়। পৃথিবী ধ্বংস হয়ে যাবো না তো?
না না, জুপিটার তার মানে কি পৃথিবীর কাছাকাছি চলে আসবে, তাই দেখতে পাবো।
না না, ওই কালকেই শুধু,
হ্যাঁ ওই তো, মানে দুজন কাছাকাছি চলে আসবে তাই নাকি।
শুধু কালকেই দেখবো, তারপর থেকে আর দেখবো না।
হ্যাঁ আবার দূরে সরে যাবে, কারণ কি যেন বলে, আমরা তো বাংলায় অক্ষরেখা বলি, তোমরা কি বলো?
অরবিট
অরবিটটা কাছাকাছি থাকবে, অরবিটটা কাছাকাছি চলে আসবে।
ভেঙে যাবে।
চলো উপরে উঠে তারপর কথা বলছি। করে ফেলেছি, রান্না তো শেষ হয়েই গেছে, স্নান করেছি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি করলাম। চলো দেখাই, করবো না করবো না করেও টুকটাক করে বেশ কিছু করেছি। ভাত আছে জানো, যে পাতলা করে মুগের ডাল, পাঁপড় ভেজেছি,
আচ্ছা আচ্ছা
বেগুন ভাজা।
আচ্ছা।
দাঁড়াও এটা একটু নামিয়ে দিবি, গরম কিন্তু মা, এ পাশটা না মা, এখানটা নিচে ঢাকনা খুলে না, আস্তে।
ব্যাস, বাঁ হাত দিয়ে পাচ্ছি না বলে মিঠি নামিয়ে দিল। আর এখানটায় পটল ভাজা আর কুমড়ো ভাজা, ওটা তো দুধ আছে, দুধ জল দেওয়া আছে। তো এই করবো না করবো না করে মিঠি বলছে, মিঠি হাত চলে গেল, মিঠি ডালটা নামালো। মিঠি বড় হয়ে গেছে, মিঠি কিন্তু সুন্দর ডালটা নামিয়েও দিল। তো এই রান্না করেছি, করবো না করবো না করে এক হাত দিয়ে যতটা করা যায় আর কি। রাত্রে আবার রান্না করতে হবে, কারণ কালকে আছে ডায়ালিসিস। যাই হোক, আবার মাম বাড়ি চলে এসেছে, মাম খেতে দেবে, এক হাত দিয়ে আমি আর খেতে দিতে পারছি না। ও ভাত বাড়বে, ও খেতে দেবে বলে থালা আনতে গেছে। তাও এখন হাতটা একটু অর্ধ কুচু টুচু করছি, বেশ কিছুদিন হয়ে গেল তো পারছি না, খুব যন্ত্রণাও করছে, টসটস করছে। এবার খেয়ে দিয়ে উঠে এবার ঘুমাবো। চলো খেয়ে নি, মাম ভাত বাড়া শুরু করে দিয়েছে, খেয়ে দেয়নি, আবার আসছি। তো এখন অনেক রাত, আর আজকে মিঠির গানের স্কুল ছিল, আমি যেতে পারিনি, মাম গিয়েছিল মিঠিকে গানের ক্লাসে নিয়ে। ওরা সবাই খেতে বসেছে, আর আমি আজকে রাত্রে খাবো না, সন্ধেবেলায় একটু বেশি ভারী খাবার খেয়ে ফেলেছি, তো সেই জন্য একটা অস্বস্তি কাজ করছে। সন্ধেবেলায়ও না, তোমাদের দাদা অফিস থেকে ফিরেছে 7টা 7:30, তারপরে আজ খেয়েছি। তো যেহেতু বেশ রাত হয়ে গেছিলো, ভারী খাবার খেয়ে ফেলেছি, তো কষ্ট হচ্ছে, খাবো না, বরং উল্টে আরও একটা প্যান ফর্টি খেলাম। অস্বস্তি হচ্ছে, সকালে যেহেতু ডায়ালিসিস আছে, আর ডায়ালিসিস যাওয়ার আগে একটু ভারী ছাতু খেয়ে নেবো, তাহলে আর অসুবিধা হবে না। মানে যেমন খাওয়া, মানে খালি পেটে থাকার কথা না, তেমন অতিরিক্ত খেলেও আবার আমাদের মতো পেশেন্টদের সমস্যা। তা ভাবলাম <clears throat> বসে বসে টিভি দেখছি। মাম গেছিলো বোনকে নিয়ে, মাম আজকে, মামেরও কষ্ট হয়েছে, স্কুল থেকে এসে জাস্ট দুটো খেয়ে চলে গেছে টিউশনে, টিউশন থেকে ফিরে এসে মিঠিকে নিয়ে গানের ক্লাসে। তারপর ওর বাবা একটু এগিয়ে নিয়ে এলো, অন্ধকার তো রাস্তা রাত্রেবেলার হয়ে যায়, তা ওর বাবা একটু এগিয়ে নিয়ে এলো। আমার একটু ভয়ই করছিল যে দুটো ছোট মানুষ আসবে, যদি আমাদের গাঙ্গুলি বাগান ভয়ের রাস্তা না, তবুও রাত হয়ে গেছে। যেহেতু মিঠিটা তো একটু ছটফটে না, মাম একা থাকলে অতটাই লাগে না, মিঠিটা যেহেতু একটু দুরন্ত, সেই জন্য ওর বাবা গিয়ে একটু এগিয়ে নিয়ে এলো। এসে এবার সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি বসে বসে টিভি দেখছি। তা ভালো।
শুভ সকাল বন্ধুরা। আর কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, সকালবেলা ডায়ালিসিসে যাচ্ছি আর একাই যাচ্ছি। তোমাদের দাদা গাড়ি বুক করে দিয়েছে আর আমি উঠে পড়েছি। তো ভাবলাম কালকে যেহেতু ভিডিওটা এন্ড করা হয়নি, চলো আবার শুরু করি, ভিডিওটা আজকে কন্টিনিউ করি। শরীর কদিন ঠিকঠাক যাচ্ছে না বলে ভিডিওটা মানে ঠিকঠাক করে করে উঠতে পারছি না। তোমরা অনেকেই প্রশ্ন করছো কেন ভিডিও দিতে পারিনি, তো তার একটাই কারণ, খুব শ্বাসকষ্ট হচ্ছে।
আর দেখো আমি হসপিটালে চলে এসেছি, হাত মুখ চোখ মুখ যে ফুলেছে তোমরা বুঝতেই পারছো। আর আমাদের মতো পেশেন্টদের অতিরিক্ত জল জমে গেলে শ্বাসকষ্ট হয়।
তো বিকালে বেরিয়েছি, একটু পার্লারের দিকে যাব। মন টন ভালো লাগছে না, অনেকদিন পার্লারে যাই না, শরীর খারাপ শরীর খারাপ করে ঘরেই থাকি। তা মাম বললো, মা আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল, মানে সেটা অবশ্য তোমার দাদা পেছনে আসছে, জানো বাজার তোমাদের দাদা ছাড়া হয় না আমার। তো বললো মা তুমি অনেকদিন পার্লারে যাও না, একটু পার্লারে যাও, ফ্রেশ হয়ে এসো, দেখবে শরীরও ভালো লাগবে। এখন যখন শরীরটা ভালো আছে একটু ফ্রেশ হয়ে এলে মনটাও ভালো লাগবে, সেই জন্য বেরিয়েছি। তো আগে যাব পার্লারে, তারপরে হয়ে গেলে ফোন করব, মিঠি আর ওর বাবা আসবে, তারপরে যাব বাজারে। তো চলো আগে পার্লারে যাই, অনেক দিন বেরোই টেরোই না, মন টন ভালো নেই। তোমরাও বলো আন্টি সেজে গুজে থাকো বা দিদি সেজে গুজে থাকো, আমিও সেটাই ভেবেছি, ওই জন্য পার্লারে যাচ্ছি। তো চলো আগে যাই, তারপরে হয়ে গেলে ওর বাবা আর মিঠি রেডি হয়ে বসে আছে, শুধু ওই ফোন করে দেবো, কারণ পার্লারটা তো পাড়ার মধ্যে, ওরা বেরিয়ে আসবে, তারপর বাজারে যাবো। চলো।
তো পার্লারে গিয়ে একটু আইব্রো ফোরহেড করলাম আর একটু ক্লিন আপ করলাম, করে চলে এসে দেখি মিঠি আর ওর বাবা স্মার্ট বাজারে এসে ঢুকে গেছে। তো ভাবলাম চলো জিনিসপত্র নিয়ে নিই, কারণ বেশ কিছু জিনিস নিতে হবে, একটু বিস্কিট, চা পাতা, শীতকাল পড়েছে, কফি, আরও টুকটাক ও ক্রিম, বডি লোশন, এই সমস্ত টুকটাক নিতে হবে। আর সাথে গোপালের কিছু খাবার। আর মিঠির সঙ্গে আছে মানে বুঝতেই পারছো, মিঠি তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে একটু বায়না তো করবেই। তো একটা এখান থেকে ডার্ক ফ্যান্টাসি নিয়েছে, না হ্যাঁ হ্যাঁ ওটা ডার্ক ফ্যান্টাসি মনে হয়। যাই হোক, একটা বিশাল প্যাকেট, ছোটোখাটো প্যাকেট প্রথমে দেখছিল, দেখে বললো না, তাহলে আমি বললাম ঠিক আছে নিবি যখন বড়ই নিয়ে নে। দেখো কত বড়। এবার ওদের ওটা নিলে আমাদের তো রেগুলার বিস্কিট তো লাগবেই না, সঙ্গে গোপালের বিস্কিট, গোপালেরও আমি চকলেট বিস্কিট বা অরিও বা এই টাইপেরই খাওয়াই, মানে কি যেন বলে কুকিজ টাইপের আর কি যেগুলো হয়, গোপালের বিস্কিট সব নিতে হবে।
এইটা ভালো বলেছে।
দেখে মনে হচ্ছে না খারাপ হবে, তবে 60 টাকা।
প্যাকিংটা ভালো করেছে। এই আমাদের প্রথম দর্শনেই আমাদের জন্য প্যাকিং হচ্ছে, ভেতরে মাল দিচ্ছে। হ্যাঁ, ওরা তাই করেছে।
এটা ভালো বোঝা
না তো চুল আবার খুলে এসছে
155।
আসলে না, বড় নিলে লাভ হয়, কিন্তু অনেকদিন চল বাবা
210। এর থেকে একটা মিডিয়াম ছিল আছে।
40। এটা
যেটা তো 90 বললো, এটা 80 টাকা কম না, নেবো না, মিঠি নষ্ট করে ফেল, মিঠি নষ্ট করে ফেলবে না, মিঠি নষ্ট।
না না, আমি দেবো, আমি নেবো, ওটা আমি দেবো দাদা। মিঠি যদি ধরো, মিঠি হাত না।
এর জন্য নেবে মা ফেস না। তো তারপরে আমরা এত কিছু কেনাকাটি করে এবার মা বলছিল যে বাড়ি চ, এমনি ক্লোজিং টাইম হয়ে এসেছিলো প্রায়, মানে 8:30 9টার সময় এটা বন্ধ হয়ে যায়, মানে 9টার মধ্যে 9:30 9টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো বলছিল যে এবার বাড়ি চ, যাওয়ার পথে যেগুলো নেসেসারি সেগুলো গ্রসারি কয়েকটা নিয়ে নেবো, এবার বাড়ি যাবো। তো যাওয়ার পথে না আমার এই রিমোট কন্ট্রোল কারগুলো চোখে পড়লো, তো আমার না খুব নিতে ইচ্ছা করছিলো, কিন্তু আমি যদি এখন মাকে বলি না, মা বলবে যে এখন রাত্রেবেলা নিস না, পরে আবার নিবি কোনোদিন। তো তাই আজকে আর নিলাম না, নাহলে জেদ করতাম। আর এইসব কিনলাম এখন, গ্যাপি স্কুলের জন্য হরলিক্স, তারপর আমি একটা পপকর্নও নিয়েছি যেটা আমার খুব ভালো লাগে খেতে। তো এইটুকুই আজকে।